অদুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে কোরআনুল কারীম গোটা পৃথিবীবাসীর জন্য হেদায়েতের মাধ্যম হিসাবে নাজিল করতে লাগলেন। কোরআন নাজিল হতে লাগলো, নাজিল হতে লাগলো, কিন্তু মক্কার কাফের মুশরিকরা এটা সহ্য করে নাই। তারা বিভিন্ন সময় কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করতে লাগলো। এক সময় বলে এটা কোনো আসমানি গ্রন্থ নয়, এক সময় বলে এটা কোনো আল্লাহর কালাম নয়, এক সময় বলে এটা মুহাম্মদ রচনা করেছে, এক সময় বলে এমন কিতাব রচনা করা আমরাও করতে পারি, আমাদের জন্য অসম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কথাগুলো কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণনা দিয়েছেন। রব্বুল আলামিন সূরাতুল আনফালের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, যখন কোরআনুল কারীম বিভিন্ন সময় নাজিল হতে লাগলো, তখন কাফেররা কোরআনুল কারীমের ব্যাপারে বাজে মন্তব্য করতে লাগলো। এক সময় কাফেররা বলল, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা ক্বালু ক্বাদ সামি'না লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার এই কিতাব কাফেরদেরকে তেলাওয়াত করে শোনানো হয়, তখন তারা এই কোরআন শুনে বলতে লাগে, আমরা কোরআন শুনলাম, তবে আমরা যদি চাই এমন কিতাব আমরাও রচনা করতে পারি। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার কোনো মানুষের পক্ষে এমন কিতাব রচনা করা কি সম্ভব? পৃথিবীর কোনো মানুষ এমন কিতাব রচনা করতে পারবে না। কিন্তু কাফের মুশরিকরা কোরআনটাকে শোনার পরে বলতো, আমরা শুনেছি, তবে আমরা যদি চাই তাহলে এমন কিতাব আমরাও রচনা করতে পারি। মুসলমান ভাইরা রে আমার, এখানেই শেষ নয়। কাফেররা বিভিন্ন সময় কোরআনকে বাজে মন্তব্য করে বলেছিল। রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেন, তারা কোরআন সম্পর্কে বলেছিল, বাল ক্বালু আদগাসু আহলাম বাল ইফতারাহু বাল হুয়া শাইর ফালইয়াতিনা বিআয়াতিন কামা উরসিলাল আউয়ালুন। তারা বলেছিল এটা তো হলো আগের যুগের ব্যক্তিদের রূপকথার গল্প, এর মধ্যে আসলে তেমন কোনো কিছু নাই, এটা হলো রূপকথার কাহিনীর একটা কিতাব, যে কিতাব মুহাম্মদ নিজের পক্ষ থেকে রচনা করেছে। মুহাম্মদ যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে সে যেন একটা প্রমাণ দেখায়। তারা যখন এই ঘোষণা দিল, মুহাম্মদ যদি সত্যবাদী হয়, এই কুরআনুল কারীম যদি আসমানি কোনো গ্রন্থ হয়, তাহলে মুহাম্মদ যেন একটা প্রমাণ দেয়।
কাফেররা এই কথা বলার পরে রব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলেন। তারা যেহেতু কোরআনকে মানতেছিল না, তারা বলতে লাগলো এই কোরআন মানব রচিত কিতাব, এই কোরআন আসমানি কোনো কিতাব নয়, এই কোরআন আমাদের পক্ষে রচনা করা সম্ভব। এই ধরনের উদ্ভট কথা যখন তারা বলতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে চ্যালেঞ্জ দিয়া দিলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চার ধাপে চ্যালেঞ্জ দিলেন। যেহেতু তোমরা বলতেছো কোরআন এমন কঠিন কোনো কিতাব নয়, তোমরা যেহেতু বলতেছো তোমরাও রচনা করতে পারবা, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম। সর্বপ্রথম রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিলেন, তোমরা যদি মনে করো এমন কিতাব তোমরা তৈরি করতে পারবা, তাহলে অনুরূপ একটা কোরআন তোমরা তৈরি করে দেখাও। রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলেন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি মনে করো এমন কিতাব আমরাও রচনা করতে পারবো, আমরাও লিখতে পারবো, তাহলে তোমরা কোরআনের মতো আরেকটা কিতাব তৈরি করে দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তারই চ্যালেঞ্জ সূরাতুল ইসরার আটাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, হে কাফেরের দল, তোমরা যদি মনে করো এমন কিতাব তোমরা রচনা করতে পারবা, তাহলে আমি আল্লাহ ব্যতীত গোটা পৃথিবীর মানুষ এবং জিন, যত বড় বড় পণ্ডিত আছে, যত বড় বড় লেখক আছে, যত বড় বড় আহলে ইলম আছে, সবাইকে ডাক দাও, একসাথে বসে তোমরা কোরআনের মতো একটা কিতাব রচনা করে দেখাও। রব্বুল আলামিন এই চ্যালেঞ্জ দিলেন। অনেক দিন চলে গেল, তারা কোরআনের মতো কিতাব তৈরি করতে দেখাতে পারে নাই। রব্বুল আলামিন সব জানেন, তারা পারবে না। অনেক দিন চলে যাওয়ার পরে রব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জটা আরো ছোট করে দিলেন, ঘোষণা দিলেন, এরকম কিতাব তোমাদের পক্ষে রচনা করা সম্ভব নয়, আমি রব্বুল আলামিন জানি, তবে তোমাদেরকে আমি আমার চ্যালেঞ্জটাকে আরেকটু ছোট করে দিলাম। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে কোরআন থেকে যে কোনো দশটা সূরার মতো সূরা তৈরি করে দেখাও। দুই নম্বর চ্যালেঞ্জ দিলেন, পুরা কোরআন রচনা করার দরকার নাই, বরং কোরআন থেকে যে কোনো দশটা সূরাকে সামনে রেখে তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহ ব্যতীত তোমরা সবাই মিলে দশটা সূরা রচনা করে দেখাও। তোমরা দশটা সূরা লেখো, যে সূরাগুলো কোরআনের মতো হবে।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রব্বুল আলামিন দুই নম্বর চ্যালেঞ্জ দেওয়ার পরে কাফের মুশরিকরা একসাথে জড়ো হয়ে গেল। তারা বলতে লাগলো, চ্যালেঞ্জটা তো অনেক ছোট হয়ে গেল, এবার বুঝি আমরা তৈরি করতে পারবো। কোরআন তৈরি করতে পারি নাই তো কি হয়েছে, এবার যেহেতু কোরআনটার পরিবর্তে আমাদের কি দশটা সূরা দেওয়া হয়েছে, চলো আমরা দশটা সূরা তৈরি করি। তারা একসাথে বসে গেল। বড় বড় পণ্ডিত, বড় বড় পাদ্রী, বড় বড় আহলে আলেম, আলেম ওলামাদেরকে নিয়ে আসলো। বিভিন্ন দলের আলেম ওলামা আছে না, কেউ আছে আলেমে খাইর, কেউ আছে আলেমে সু, কেউ আছে নিজের দল, নিজের দলটাকে ভারী করার জন্য আলেম হিসাবে যোগ দেয়, কেউ আছে নিজের চাহিদা মেটানোর জন্য বিভিন্ন দলে যোগ দেয়। তাবলীগ জামাতের মধ্যে আহলে আলেমদেরকে বাদ দিয়ে এতাআতীদের সাথে আলেম আছে না নাই? নিজেদের পকেট ভারী হয়, মাস শেষে অনেক টাকা পাওয়া যায়, এতাআতীদের সাথে যোগ দেয়। কাফেরদের মধ্যে এরকম আলেম ছিল, সবাই একসাথে বসলো। অ মুসলমান, কিভাবে তারা কোরআনকে সামনে রেখে দশটা সূরা তৈরি করেছিল, অনেক লম্বা ইতিহাস। আমি কয়েকটা সূরার নমুনা আপনাদেরকে শোনাই। সূরাতুল বুরুজকে সামনে রাখলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। তারা এই সূরাটাকে সামনে রেখে সূরা তৈরি করলো, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়ান নিসাই যাতিল ফুরুজ। এভাবে তারা সূরাতুল লাইলকে সামনে রেখে সূরা বানাইলো, ওয়াল লাইলিল আতহাম ওয়াদ-দিবিল আদলাম ওয়াল জাযইল আজলাম মান তাহাকাত সাইদুন মিন মাহরাম ওয়াল লাইলুদ দামিস ওয়াদ-দিবুল হামিস মা কাতাআত আসাদুন মিন রাতবিন ওয়ালা ইয়াবিস। সূরা তিনকে সামনে রেখে তারা বিভিন্ন সূরা তৈরি করতে লাগলো। ইয়া দিফতা বিনতাত দিফতা আইন নাক্কিমা তুনাক্কিন লাল মাআ তুদরিকিন ওয়ালা শারিবা তামনাইন রাসুকি ফিল মাই ওয়া দিমবুকি ফিত তিন। এভাবে তারা সূরাতুল ফিলকে সামনে রেখে সূরা তৈরি করলো। আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল লাহু খুরতুমুন তাবিল ওয়া লাহু দানাবুন ওয়াবিল। সূরাতুল আদিয়াতকে সামনে রেখে সূরা তৈরি করলো। ওয়াত্তাহিনাতি তাহনা ফাল আজিনাতি আজনা ফাল খাবিজাতি খুবজা ওয়াল আকিলাতি আকলা ফাল্লাকিমাতি লাকমা ইহালাতান ওয়া সামনা। সুরে সুরে বলেন নাউজুবিল্লাহ। এই সূরাগুলো তৈরি করার পরে সূরাগুলো তাদের সামনে পাঠ করা হয়। এক একটা সূরা পাঠ করে সবাই হাসতে হাসতে জমিনে লুটিয়ে পড়ে। এমন কি সূরা তৈরি করলাম, কোরআনের সাথে কোনো মিল নাই, আমাদের কথার মধ্যে কোনো অর্থ নাই।
আমাদের কথার মধ্যে কোনো সুন্দর শব্দ চয়ন নাই, আমাদের কথার মধ্যে কোনো বালাগাত নাই, ফাসাহাত নাই, আমাদের কথাগুলোর মধ্যে কোনো তথ্য নাই। রব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, গ্যালাক্সি, মহাগ্যালাক্সি, কক্ষপথ সব কিছুর শপথ করে রব্বুল আলামিন আসমানের শপথ করেছেন। একটা মাত্র আয়াতের মধ্যে গোটা পৃথিবীর বিবরণ রব্বুল আলামিন দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। কোরআন এমন কিতাব যেখানে কোনো ভুল থাকার সন্দেহ নাই। রব্বুল আলামিন এই কারণে কালামে পাকের শুরুতে সূরাতুল বাকারার এক নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কাফেররা বিভিন্নভাবে দশটা সূরা তৈরি করলো, একটাও মিলে নাই। তারা নিজেরা ব্যর্থ হয়ে গেল, চুপ থাকলো, আর সূরা তৈরি করে না। অনেকদিন চলে যাওয়ার পরে রব্বুল আলামিন তিন নম্বর চ্যালেঞ্জ দিলেন, আরো ছোট করে দিলেন। আমি তোমাদেরকে প্রথম চ্যালেঞ্জ দিয়েছিলাম কোরআনের মতো কিতাব তৈরি করো, পারো নাই। দুই নম্বর চ্যালেঞ্জ দিয়েছিলাম তোমরা দশটা সূরা তৈরি করো, যেগুলা করেছো কোরআনের সাথে মিলে নাই। আরো ছোট করে চ্যালেঞ্জ দিলাম, মাত্র একটা সূরা তৈরি করে দেখাও, সেটা সূরাতুল কাউসার হোক, তাও কোনো অসুবিধা নাই। এক লাইনের মাত্র একটা সূরা কোরআনের মতো তোমরা তৈরি করে দেখাও। রব্বুল আলামিন সূরাতুল বাকারা তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। রব্বুল আলামিন তাদেরকে জানায়া দেন, তোমরা যদি আমি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি এর ব্যাপারে সন্দেহ করে থাকো, তাহলে আমি আল্লাহকে বাদ দিয়া গোটা পৃথিবীর সব মানুষকে একসাথে কইরা কোরআনুল কারীমের একটা মাত্র সূরার মতো সূরা তৈরি করে দেখা। মুসলমান ভাইরা রে আমার, অনেক দিন চলে যায়, তারা তিন নম্বর চ্যালেঞ্জের মোকাবেলা করতে ব্যর্থ হয়। রব্বুল আলামিন চার নম্বরের চ্যালেঞ্জটাকে আরো ছোট করে দিলেন। কোনো সূরা তৈরি করা লাগবে না, দশটা সূরা তৈরি করা লাগবে না, কোরআনের মতো কোনো কিতাব রচনা করা লাগবে না। কোরআন থেকে যে কোনো একটা মাত্র আয়াতকে সামনে রেখে এমন একটা আয়াত তোমরা রচনা করে দেখা।